সাহেব কয়টা টাকা ভিক্ষা দেন, একটা এসি কিনুম।
বেটা আমি তো তিরিশ হাজার টাকা বেতন চাকরি করি, আমি এসি কিনা সাহস পাই না, আর তুই এসি কিনবি?
কি বাথরুমের এসি নষ্ট হয়ে গেছে? আচ্ছা তুমি চিন্তা করো না। ও আমার শোনা, আগে আরবিকে যে গরমটা আসলো ওই গরমটা আমগো দেশে আয়। সাহেব আমার কয়টা টাকা ভিক্ষা দেন, একটা এসি কিনুম, খুব গরম। সাহেব কয়টা টাকা ভিক্ষা দেন, একটা এসি কিনুম।
এই বেটা তুই তো ভিক্ষুক, তুই এসি কিনবি মানে?
এটা কি এসি ব্যবহার করতে পারবো না? বড়লোক যে মানুষ তাগো শরীরে গোস্ত মাংস আছে, আমার শরীরে তো গোস্ত মাংস আছে, তাহলে আমার কি এসির প্রয়োজন হয় না?
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তোর হাত পা তো সবই আছে, তুই একটা সুস্থ সবল মানুষ, আরে তুই ভিক্ষা করস কেন? কাম কাজ কর, কইরা তারপরে এসি কিন।
সাহেব কি কন যে ভিক্ষা কি একটা কাজ না? আমি সারাদিন রোদে পুইরা কত জায়গা আহি যাই, তারপর টাকাটা নেই, এইটা কি একটা কাজ না আমার?
বেটা আমি তো তিরিশ হাজার টাকা বেতন চাকরি করি, আমি এসি কিনা সাহস পাই না, আর তুই এসি কিনবি?
তিরিশ হাজার টাকা মাত্র বেতন পান, তাহলে তো আমি তো আপনার থেকে বেশি ভালো, কারণ আমি তো লক্ষ টাকা হইব। সারাদিন ভিক্ষা মিক্ষা করে প্রতিদিন ধরেন দুই তিন হাজার টাকা কামাই, তাহলে মাস শেষে আমারই তো এক লক্ষ টাকা পাই আমি, তাহলে আপনার থেকে তো আমি অনেক ভালো। একটা ফোন এসেছে।
আইফোন।
হ্যালো, ও বৌজান, কি বাথরুমের এসি নষ্ট হয়ে গেছে? আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি এক কাজ করো, ওই যে যে মিস্ত্রি লাগা দিয়ে গেছিল না, ওই মিস্ত্রি একটা ফোন দাও, ফোন দিয়া আরে বলো যে এই এই এসিটা খুলে ফেলাইতে, আমি বিকালবেলায় একটা নতুন এসি লাগাইতেছি, তুমি আমার দুই নাম্বার বউ, বুঝছো না? আমি অসুবিধা নেই, ওই এসিটা ফালা দিতে কও ওই মিস্ত্রি, আমি নতুন এসি বিকালে লাগাইতেছি। আচ্ছা ঠিক আছে। ও আমার শোনা,
এই বেটা তুই কি কস? আরে দুই নাম্বার বউ মানে তুই কয়টা বিয়ে করছস?
লজ্জার কথা কি, আমি চারটা বিয়া করছি।
আরে তুই চারটা বিয়ে করছস? আরে বেটা আমি তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করি, গ্রাম থেকে বউরে নিয়ে আইছিলাম যে শহরে রাখবো, একটা ফ্ল্যাট ভাড়া নিছিলাম, এক মাস থাকার পরে আর কুলে বাইর পারি না বুঝছস, পরে আবার বউরে দেশের বাড়ি পাঠাই দিছি।
আর তুই এই ভিক্ষা করে চারটা বিয়ে করছস।
তো আমার খবর জানেন না, আমি ভিক্ষুক ঠিকই, কিন্তু আমি যে পয়সাটা পাই প্রতিদিন আপনি তো দেখেন না, আমি প্রচুর পয়সা কামাই, চারটা কেন পাঁচটা বউ চালাতে পারি।
ভাই রে ভাই, তোর কাছে তো আমার অনেক কিছু শেখার আছে, কি করস তুই এসব?
সাহেব আমার ফ্ল্যাটের মধ্যে চারটা রুম, চারটা রুমে আমার চারটা বউ থাকে, আর বাথরুমের এসিটা এটা আলাদা। যে গরম পড়ছে সাহেব, কি আর কমু, ওয়েদারও তো চেঞ্জ। আগে আরবিকে যে গরমটা আসলো ওই গরমটা আমগো দেশে আয় পড়ছে, আর আমগো দেশে যে ঠান্ডাটা আসলো ওইটা আরবিকে গেছে গা। দেখেন না আরবের মধ্যে বন্যা হয়ে গেছে গা, আর আমগো এই গরম তো জীবনে দেখি নাই, বুঝছেন? চান্দি দিয়া গো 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 খালি পানি পড়ে। আর বাথরুমের কথা তো কি করবো, বাথরুমে যে গরম, এই গরমের মধ্যে আমার এসি অবশ্যই দরকার। বাথরুমে গেলে আমি যদি মাথা যদি না করতে পারি তাহলে সারাটা দিন আমার ভালো যায় না। আচ্ছা স্যার এটা বাদ দেন, আপনি আপনি আমার দেন না কিছু পয়সা দেন, এসিটা কিনে লই।
এই যে দশ টাকা নে।
দশ টাকা কি কন? হ্যাঁ দশ টাকা একটা ভিক্ষা হইলো? সারাটা দিন আমার মাটি গেল গা। জান তো আমার সকাল সকাল মেজাজটা খারাপ করেন না, সারাটা দিন মাটি গেল আপনার লগে কথা কইতে। আমি যদি এতক্ষণে অন্য জায়গায় কথা কইতাম দুই পাঁচ হাজার টাকা কাম হালাইতাম। আমার চেয়ে বড় ভিক্ষুক সাহেব, আমার কয়টা টাকা ভিক্ষা দেন, একটা এসি কিনুম, খুব গরম।